বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অনেকদিন পর আবারও ব্ল্যাক ডায়মন্ডের battery নিয়ে আসলাম। এখানে দেখেন পরিষ্কারভাবে লেখা রয়েছে ফাবিয়া মোটরস লিমিটেড। তো ফাবিয়া মোটরসের ফাবিয়া লোগো চিহ্নিত ব্ল্যাক ডায়মন্ডের 181 ব্যাটারিটি আবারও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আপনারা এই প্রোডাক্টটাকে খুবই পছন্দ করেন এবং প্রচুর চাহিদা এই প্রোডাক্টের বাজারে। তো দেখেন ব্ল্যাক ডায়মন্ড আরও একটা প্রোডাক্ট নিয়ে আসছে বাজারে, মেড ইন চায়না। সেটা হচ্ছে তার চার্জার। এই কোম্পানির আগে শুধু battery ছিল, চার্জার ছিল না, কিন্তু এখন এনারা আবার ডিজেডিসির মতো চার্জার সহ battery বের করছে, অর্থাৎ তাদের নিজস্ব চার্জার এবং নিজস্ব battery, যাতে গাড়িটা ভালোভাবে চলে, ব্যাটারিটা ভালো থাকে। তো দেখেন ব্যাটারির চার্জারটাতেও পরিষ্কারভাবে লেখা রয়েছে Fabia traders strong battery charger. Fabia মোটরসের যে লোগো, সেই লোগোটাও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এটাও কিন্তু ব্ল্যাক ডায়মন্ডের চার্জার। তো চার্জার, battery 181 অ্যাম্পিয়ার চার্জার এবং battery সহ পুরা সেট আসবে আপনার 30,000 টাকা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এটা চিকন চাকার গাড়ির জন্য খুবই ভালো হবে। বিশেষ করে রিক্সাতে যদি ব্যবহার করেন আপনি 16 মাসের উপরে বা 16 মাসের আশেপাশে চালাইতে পারবেন একদম নির্দ্বিধায়, নিঃসন্দেহে, নিশ্চিন্তে আপনি 16 মাসের আশেপাশে রিক্সার জন্য ব্যবহার করতে পারবেন এবং চিকন চাকার ভ্যান গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। চিকন চাকা, টায়ারের চাকার যে ভ্যান গাড়ি রয়েছে, সেই ভ্যান গাড়ির জন্য এবং রিক্সার জন্য সবচাইতে ভালো এবং উৎকৃষ্ট মানের একটা প্রোডাক্ট হবে ফাবিয়া ট্রেডার্সের 181 একটা battery. তো প্রিয় দর্শক, এটার চারটা battery দিয়ে একটা গাড়ি চলে। তো চারটা ব্যাটারিতে হয় 48 ভোল্ট। তো এটা 48 ভোল্টেরই চার্জার। তো এটা নিলে আপনারা চার্জার সহ পেয়ে যাবেন, সেটের সাথে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, কেননা গাড়িটা ভালো চলবে এই জন্য। এখন আমরা এই চার্জারের ওজনটা একটু দেখাই প্যাকেট সহ আপনাদেরকে। তো খুব ভারী একটা প্রোডাক্ট, খুব ওয়েটফুল এবং খুব হার্ডি একটা চার্জার, খুব ভালো মানের একটা চার্জার। একটা প্রোডাক্টের বডি ফিটনেস এবং ওয়েট, তারপরে এর ভিতরের অংশগুলো দেখলে আসলে বোঝা যায় এটা কতটা ভালো হবে। তো একটু খুলে দেখায় আপনাদেরকে চার্জারটা, যদি আপনাদেরকে একটু খুলে দেখায় তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন।
এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড 181 এবং 350-এর, এটা কিন্তু 350-এর একটা চার্জার আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এটার 181-রও চার্জার আমাদের কাছে আছে। এটা জাস্ট ভিডিওতে দেখানোর সূত্রে। এখানে চার্জের পার্সেন্ট আপনি দেখতে পাবেন 15%, 30%, 45%, 60%, 75, 90, 100%। তো যখন যত পার্সেন্ট চার্জ থাকবে আপনারা দেখতে পাবেন, একদম সেম ডিজেডিসির মতো অরিজিনাল চার্জার এনারাও দিচ্ছে। খুবই ভালো মানের একটা চার্জার, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে ফাবিয়া ট্রেডার্স চার্জার। তো একদম খোদাই করে লেখা চার্জারটা কিন্তু আপনি বডিটা খুব ভালো মানের একটা বডি, তো আপনারা দেখতে পাচ্ছেন মেটাল বডি। তো এখন আপনাদেরকে এর কুলিং ফ্যানটা যদি দেখাই, কুলিং ফ্যানটাও এর ভিতরে রয়েছে। কুলিং ফ্যানটা কিন্তু অন্যান্য চার্জারের তুলনায় অনেক বড় করছে এরা। আর চার্জের এসি কটটা দেখায়, এসি কটটাও খুবই ভালো মানের, উন্নত মানের এসি কট করছে। আউটডোরের যে কটটা দিয়েছে সেটাও খুবই হার্ডি, ভবিষ্যতে যাতে নষ্ট না হয়, গলে না যায়। তো খুব ভালো করেছে, খুবই ভালো, যেটা আসলে বলে বোঝানোর মতো না। এখন আপনাদেরকে এই ব্ল্যাক ডায়মন্ড ব্যাটারিটা একটু খুলে দেখাতে হবে। দাম তো আমি বলে দিয়েছি। তো নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু আমাদের থেকে নেওয়ার সময় আপনাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেইটা হচ্ছে এই ব্যাটারিটা এখন খুলে দেখাবো। আসলে ব্ল্যাক ডায়মন্ড এবার কি আসলে একটু দেখা যাক। তো দর্শক, প্রোডাক্ট খোলার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু নাট পেয়ে যাই। তো এখানে নাটের দুইটা সিস্টেম রয়েছে, আপনি স্টারও লাগাইতে পারবেন, আবার প্লাস দিয়েও লাগাইতে পারবেন, অথবা স্লাইরেন্স দিয়েও লাগাইতে পারবেন। দুইটা সিস্টেমে রয়েছে, খুবই ভালো। তো এখন আমরা এটা খুলবো এবং আপনাদেরকে দেখাবো যে ব্ল্যাক ডায়মন্ড এবার আমাদের জন্য কি নিয়ে এসেছে। চলুন দেখা যাক। তো কালো বডির ব্ল্যাক ডায়মন্ডটা চলে এসেছে আমাদের কাছে। তো একটু যদি আপনাদেরকে খুলে দেখাই, ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন। ব্ল্যাক ডায়মন্ড 181 AH লেখা রয়েছে, খুবই সুন্দর দেখতে। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটু দেখাই। তো ব্ল্যাক ডায়মন্ডের ডায়মন্ড চিহ্নটা কিন্তু খুব সুন্দরভাবে Fabia Motors Limited, made in China, সব কিছু সুন্দরভাবে লেখা রয়েছে। এখন এই battery হচ্ছে, আর এখানে হচ্ছে চার্জার। তো চার্জার সহ ব্ল্যাক ডায়মন্ড battery ভিডিওটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং নেওয়ার মতো, চালানোর মতো। কারণ ভাই, আমরা বেশিরভাগ সময়ে দেখা যাচ্ছে একটা কমন সমস্যায় ভুগি, সেটা হচ্ছে বেশিরভাগ সময়ে গাড়িওয়ালা ভাইয়েরা আপনারা বলে থাকেন যে ইউসুফ ভাই battery কিনছি আমি, 7 মাস পরে আমার battery ডাউন, 6 মাস পরে battery ডাউন, 8 মাস পরে battery ডাউন। এই সমস্যাটা অনেক লোকের ভাই, প্রচুর লোকের এই সমস্যা। তারা 7 মাসের আগে পরে battery নষ্ট হয়, এই সমস্যাটা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়। তো এইটা কেন হয়? বিভিন্ন জায়গায় লোকাল battery অথবা বাংলা battery, বিভিন্ন লোকাল কোম্পানির ব্যাটারিগুলো নেওয়ার কারণে দেখা যাচ্ছে যে 7 মাসের মধ্যে ব্যাটারিটা নষ্ট হয়ে যাচ্ছে, 4 মাসের মধ্যে ব্যাটারিটা নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যাটা একজন গরিব মানুষের জন্য ব্যাপক সমস্যা, কারণ একটা মানুষ যখন battery ক্রয় করে, বেশিরভাগ মানুষই কিন্তু লোনের উপর ব্যাটারিটা ক্রয় করে। তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে বা তার সম্বলটা দিয়ে সে ব্যাটারিটা ক্রয় করে। যার কষ্ট সেই বোঝে ভাই, এটা আসলে বোঝানোর মতো না। তো এটা আমি এটুকু বললাম। তো প্রিয় দর্শক, এখন এই প্রোডাক্টটা আপনারা চিকন চাকার জন্য নেবেন, van অথবা রিক্সার জন্য। আশা করি আল্লাহর রহমত ভালো হবে, খুবই ভালো হবে, চালায়া খাইতে পারবেন, 10টা টাকা কামাই করতে পারবেন, এইটুকু আশ্বাস আমি ইউসুফ ভাই আপনাদেরকে দিতে পারি। তো Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। তো প্রোডাক্ট যদি যেখান থেকেই নেন একটু দেখে শুনে ভালো নেন, যেই কোম্পানিরই নেন একটু ভালো নেবেন। আর আমি বর্তমান কিন্তু প্রায় 1 বছর হয়ে আসলো ভাই, আমি 120-এর battery বিক্রি প্রায় বন্ধ করে দিয়েছি। অর্থাৎ আমি কিন্তু গাড়িতে আর 15 কেজির battery দেই না, 17 কেজির ব্যাটারিটা বেশি দেই, 181, 150 এইগুলো বেশি দেই, আর 60 কেজিরটা বেশি দেই, অর্থাৎ 360 অ্যাম্পিয়ারের যেগুলা এগুলা বেশি দেই, সরি 60 কেজি না, 76 কেজি, অর্থাৎ 19 কেজিরগুলো আমি বেশি ব্যবহার করি। তো 60 কেজি battery কিন্তু আমরা বাতিল করছি, মানে ব্যবহার করি না বা গাড়িতে দেই না, কারণ এই ব্যাটারিগুলিতে প্রচুর প্রবলেম আসে, ছোট battery. আর বড় ব্যাটারির একটা গুণ হয় কি, এটা 17 কেজির একটা battery আর একটা আছে 19 কেজি, এই দুইটা প্রোডাক্ট বিক্রি করি, কারণ হচ্ছে শেষ বয়সেও এরা কয়েক ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে, কারণ এর বডিটাই বড়, এর ভিতরে অংশগুলোও বড়, টিস্যু পেপার বড়, জেল বেশি বা পাউডার বেশি, এর শক্তি একটু হলেও বেশি আছে। বয়সকালে হলেও আপনাকে যত দূর পারবে ও আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। আর ছোট ব্যাটারিগুলো শেষ বয়সে গিয়ে আর চলতেই পারে না, এটা একটা ঝামেলা মনে করি আমি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Yousuf bd চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।